আল্লাহুম্মা আসলামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহ। 17 রোযার ইফতারি। শেষ। এখন কমলা লেবু, কমলা লেবু ছিলতে ছিলতে একটা কথা বলি। আমেরিকা কত বড় ধূর্ত, কত বড় চালাক, যে যার কাঁঠাল গাছ তার গাছের কাঁঠাল খাইবে, তার মাথায় ভেঙ্গে তার তেল দিয়ে হাতে লাগাইবে, খাইবে, আবার যাওয়ার সময় তার গায়ে হাত মুছে যাবে। কেন? আমেরিকান ডলার সারা বিশ্বে চলে। তো এই ডলার ছাপাইতে কত খরচ হয়? 10,000 ডলার ছাপাইতে $20 খরচ, ধরলাম $20ই খরচ হইল। যদি কাউকে অনুদান করে তাহলে $10,000 যদি অনুদান করে, মূলত $20 অনুদান করতেছে, কারণ তার তো খরচই $20। এখন দেখা যায় সোনা দানা হীরা মতি মুক্তা যত যা আছে, তেল গ্যাস পেট্রোল পিস, তার ইস্পাত, যত ধাতব পদার্থ আছে, $10,000 যদি কেনে তাহলে সে আমেরিকা মূলত $20 জিনিস কিনছে মূলত। কিন্তু অন্যরা ঠিকই $10,000 দিতে হচ্ছে, কিন্তু আমেরিকার কথা যাচ্ছে মাত্র $20। এবার আমেরিকা কি নিরাপত্তা দিচ্ছে যে তাদের অর্থ ব্যবস্থা যদি কখনো ধরা খায় তাহলে আমেরিকা তাদের ক্ষতিপূরণ দেবে। যে ডলার লেনদেন করতেছে, এই ডলার চলতেছে না, তাহলে সেই ডলারের সমমূল্য সমপরিমাণ মূল্য সোনা দিবে। এখন দেখা যায় যে $10,000 সোনা কিনেছে, তা খরচ হইলে কত? $20। তাই এগুলো মজুত করতেছে মাটির নিচে, সবগুলো মজুত করতেছে, মজুত করতেছে। এখন ভবিষ্যতে কী হবে? যদি কেউ বলে যে আমি অমুক জায়গায় আটকে গেছি, আমার এই ডলার চলতেছে না, এত ডলার, তো সেই দেশের উপরে আমেরিকা বলবে যে ওরা জঙ্গি সন্ত্রাসী, এই দেশের এই সমস্যা ওই সমস্যা, আক্রমণ করবে তাদের উপরে। আক্রমণ করে তাদের মানে ধ্বংস করে দেবে। দিয়ে দেখা যায় তারা হয়তো দখল করে নিতে পারে দেশ, আর তা না হলে অন্য এক গোষ্ঠীর হাতে দিয়ে আসবে। এই হলো আমেরিকার প্ল্যান। এখন আমেরিকা চাচ্ছে না যে তাদের উপরে কেউ শক্তিশালী হোক। রাশিয়া বিশ্বের প্রথম শক্তিশালী দেশ এবং আয়তনে অনেক বড়। রাশিয়ার উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিছে, চায়নার উপরে নিষেধাজ্ঞা দিছে, উত্তর কোরিয়ার উপরে নিষেধাজ্ঞা দিছে, ইরানের উপরে নিষেধাজ্ঞা। তো এগুলো অনেক বড় বড় দেশ। আরও যে কত ছোট ছোট দেশ আছে যাদের উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। কারণ আমেরিকার যে চালাকি, এটা যেন কেউ উল্টে না দিতে পারে, এজন্য আমেরিকা উঠে পড়ে লাগছে যে কাউকে যদি টাকা দেয় তাহলে সে মূলত কত দিচ্ছে আর সে কি নিয়ে যাচ্ছে। এক হাজার মানে বিনা পরিশ্রমে, মানে কি বলবো, দুনিয়া ভোগ এমনই হয়ে গেছে আমেরিকার। কোনো পরিশ্রম করা লাগে না, কোনো কিছুই না, সব কিছু হাতে নাগালেই আছে। শুধু টাকা ছাপাইবে আর কিনে নিয়ে আসবে, সম্পদ মজুত করবে দেশের ভিতরে মাটির নিচে। এই অবস্থা হলো আমেরিকার। আর মানুষ, বিশ্বের মানুষ সব বোকা, আর বিশ্বের মানুষের মগজ সব আমেরিকা খেয়েছে। বিশ্বের মানুষ আমেরিকা তালে তাল দেয়। এখন লেবু চলছে, লেবু খাইব, 17 রোজার ইফতারি। বিসমিল্লাহ। লেবু মিষ্টি আছে, মজা আছে লেবু। ওই লেবুতে দানা কম হয়েছে।